আসসালামু আলাইকুম, অল বিউটিফুল অ্যানিমাল লাভার্স। তো এই গরিবের ছোটোখাটো পিজিয়ন লফটে অনারারে স্বাগতম। তো আজি অনারার লই কিছু তিতা হতা শেয়ার গইজ্জুম কবুতরের কোয়ালিটি লই। তো অনারা এটা দেখতে লাইগ্গুন, এই কিছু লাহোরি সিরাজি কবুতর আছে। তো কোয়ালিটি নিয়ে যে বিষয়টা, হ্যাঁ, অনেকে কি করেন, এডিটেড কিছু পিক দেন, যেমন অ্যানাল এন্ডিংয়ে মানে ফাঁসা দি বউত জনে টাইগার বাম লাগাই দিয়ে এমনে you shape করে দেয় এইভাবে, এইভাবে। মানে সিস্টেমে একটা কবুতরকে ছবি তোলার জন্য তো যে কোনো টাইমে, এখন স্বাভাবিক আছে, হ্যাঁ, এই যে কোনো টাইমে লেজটা উপরে তুলতে পারে, যেমন সিস্টেমে লেজটা উপরে তুলে দেওয়া যায়। তো ওইভাবে ছবি তুলে যদি পোস্ট করেন, তো এটা কি কোয়ালিটি ভালো হয়ে গেল? এই যেমন এটা, হ্যাঁ। তো আপনারা যদি ইন্টারন্যাশনাল, হ্যাঁ, ওয়ার্ল্ডের রেয়ার কিছু ব্রিডের ছবি বা লাহোরি, ধরেন এই ব্লু বারলেস, হ্যাঁ, এটার ছবি যদি আমাকে দিয়ে বলেন যে বা এটার কোয়ালিটি এরকম কোয়ালিটির হবে কি না, তো আমার কথা হচ্ছে এই কোয়ালিটির কবুতর পুরো ওয়ার্ল্ডে যদি ইয়া করা যায়, এটা খুব রেয়ার, হ্যাঁ। এরকম ধরেন 1000 পিস আছে, তো পুরো পৃথিবীব্যাপী যদি আপনি এরকম লাহোরি হিসাব করেন, তাহলে তো এগুলো লাখ পার হয়ে যাবে জোড়া, হ্যাঁ, লাখ কোটিও পার হয়ে যেতে পারে। এটা প্রেডিকশন করতেছি আর কি জাস্ট। তো যেমন এই কবুতরটার দাম ধরলাম আমি কিনছিলাম 12,000 টাকা দিয়ে, কিন্তু আমি বিক্রি করছি 8,000 টাকা করে, হ্যাঁ। তো আরও কিছু আছে, এটা 8,000 টাকার কেনার মানুষও আছে, আবার কিছু আছে যে ধরেন এগুলো, হ্যাঁ, এগুলো আমি জোড়া 2,000 করে দিচ্ছি, যেমন এটাও 2,000 করে দিচ্ছি। কেন দিচ্ছি, কোথায় ডিফারেন্স? এবার চিন্তা করে দেখেন ডিফারেন্স, এটার সাথে 6,000 টাকা ডিফারেন্স কেন? তা আমি কোয়ালিটিটা দেখাচ্ছি। কোয়ালিটি হচ্ছে যে এটা ফেদার্স, হ্যাঁ, পায়ে যে ফেদার্স, হ্যাঁ, এগুলো ব্রিডিং করতে করতে, মানে এগুলো জাত উন্নয়ন করতে করতে এগুলোর, এই দেখেন, এটা প্রায় এক আঙ্গুলের সমান। যে ফেদার্সটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় এক আঙ্গুলের সমান। এটারও দেখেন সিমিলার। আর এটার ক্ষেত্রে দেখেন, এই যেমন এটা দেখাচ্ছি, এটার কিন্তু আছে, এগুলো মানে সিরাজির ভিতরে কোয়ালিটি ভালো বিধায় এদের পায়ের পশমগুলো একটু বড়, হ্যাঁ। যেমন আরও কিছু আছে, পায়ের মোজা একদম ছোট, এরকম তো পাচ্ছি না। এই যেমন এটা, তো বাজারে কিছু দেখবেন যে একদম ল্যাংটা, মানে পায়ে মোজাই নাই। তো ওইটার সাথে, ওইটার কোয়ালিটির সাথে যদি এটার কোয়ালিটি ইয়া করেন, কম্পেয়ার করেন, তো কম্প্যারিজনে অবশ্যই ওইটা লুজার হবে, যেটা বাজারে অনেক সময় পায়ে একদমই মোজা থাকে না, কিন্তু এটা সিরাজি বলে বিক্রি করা হচ্ছে। তো এটা হচ্ছে যে কিছু বেসিক কোয়ালিটি। আর ইন্টারন্যাশনাল যেগুলো, হ্যাঁ, যেগুলো ছবি দিয়ে আপনারা বলেন যে একদম হুবহু এরকম কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, তো তাদের জন্য আমার কিছু কথা। ওগুলো হচ্ছে যে রেয়ার, হ্যাঁ, ওরকম ওয়ার্ল্ডে ধরেন 1000 পিসও নাই, তো ওগুলোর দামও প্রায় লাখ টাকার উপর। তো ওগুলোর সাথে আপনি 6,000, তারপর এই 2,000 টাকার কবুতরের কম্পেয়ার করলে তো হবে না।
তো যেমন বাজারে একদম বড়, হ্যাঁ, কাতাল মাছ যেটা বা ইলিশ মাছ বলেন, যেটা সবচেয়ে দামি, ওটার ক্রেতাও বেশি থাকে। ওটা দেখবেন বাজার থেকে নাই হয়ে যাবে ধুম করে, কারণ এটা রেয়ার। হ্যাঁ, এটা যদি কেজি যদি 2000 টাকা হয়, মানুষে কিনে নিয়ে চলে যায়। অন্যদিকে 20 টাকা ফুষ্টুগুড়া, হ্যাঁ, চট্টগ্রামে পাওয়া যায়, মানে ছোটো ছোটো ইচে মাছ মিক্স থাকে, লইট্টা মাছ, অনেক কিছু মিক্স থাকে, কেজি 20 টাকা। যে আমাদের বাসায় এই বর্তমানে বিক্রি করতেছে, হ্যাঁ, অনেক সময় পচি যায়। তো এগুলো 20 টাকা হওয়ার পরেও কেউ কিনে না, আর এটা 2000 টাকা হওয়ার পরে কিনে। তো এগুলো হচ্ছে যে ডিফারেন্স। আর ছবি, হ্যাঁ, ধরেন আমি ছবিতে কীরকম, বাস্তবে কীরকম, এরকম আপনারাও ডস খান না? অনেকে ডস খান। একজন মানুষের সাথে ফেসবুকে পরিচয় হয়েছে, তো আপনি বাস্তবে যখন এর সাথে পরিচিত হচ্ছেন, দেখতেছেন যে আকাশ আর পাতাল। তো সিমিলার ছবির সাথে কোনোদিন কবুতরের ইয়া কম্পারিজন করবেন না, হ্যাঁ, অনেক পার্থক্য, আকাশ আর পাতাল পার্থক্য। ছবির সাথে কোনোদিন কিছু মিল হবে না। আর আমারটা S24 ultra দিয়ে 4K, sorry, 8K দিয়ে তোলা এই ফুটেজগুলো। যদি আমি এখন 8K দিয়ে করতেছি না, নর্মাল ইয়া দিয়ে ভিডিও করতেছি। 8K resolution অনেক বেশি হয়ে যায়, আপলোড দিতে অনেক ঝামেলা হয়ে যায়, তো যার কারণে করতেছি না। এখন আমার ক্যামেরাতে যেরকম দেখতেছেন, আমার চোখে বাস্তবে যেরকম, এই কবুতরটা একদম হুবহু ওরকম। তো এবার আমি আসি কোয়ালিটি নিয়ে আরও কিছু ব্যাপার। যেগুলো ভালো কোয়ালিটির লাহোরি, হ্যাঁ, ওগুলোর আপনার হাইটটা অনেক ইয়া হবে, সাইজটাও বিগ হবে। যেমন এটার সাইজ আর এটার সাইজ কম্পেয়ার করলে দেখেন একটু পার্থক্য আছে। সিরাজির সাথে এটার কম্পেয়ার করেন, এটার একটু পার্থক্য আছে, এটার সাইজটা একটু ছোট, হ্যাঁ, আর হাইটটাও একটু ডাউন, লো। এটা কিন্তু একদম নিচের দিকে চলে আসছে। দেখেন এই কবুতরটা একটু লম্বাতে, হ্যাঁ, লম্বাতে বড়, কিন্তু এটা একটু রাউন্ড হবে। যত রাউন্ড তত আপডেট, তত মানে কোয়ালিটিফুল। এই দেখেন, এটা একটু রাউন্ড, একটু হাই, কিংয়ের মতো একটু উঁচা থাকবে, দেখছেন, কিংয়ের মতো অনেক উঁচু। আর এদিক থেকে কম্পেয়ার করলে দেখেন এই সিরাজি, হ্যাঁ, এটার ক্ষেত্রে দেখেন এটা একটু ডাউন, হ্যাঁ, কোয়ালিটি আর সাইজটাও সবসময় অনেক ভ্যারি করে। যেমন এটার কোয়ালিটি দেখেন, লাহোরি সাইজটা দেখেন একটু, এগুলো একদম অরিজিনাল, বাস্তবে যেরকম ওইরকমই। তো দামে ডিফারেন্স হবে না কেন? তো আমি এই স্পিচগুলো ইনস্ট্যান্ট দিচ্ছি, ভুল ত্রুটি হইতে পারে, আমি এত কিছু বুঝি না, যদ্দূর বুঝি এদ্দূর আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। অনেকে আরও আমার থেকে 1000 গুণ ভালো বুঝেন। তো আসলে শিখার শেষ নাই। দেখেন কিউটনেস। আর আমি ফাটা জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফাটা কখন বলবেন, হ্যাঁ, যেমন এটার আগা গোড়া একটা ব্র্যান্ডিং আছে, হ্যাঁ, এক কালার, হ্যাঁ, এই উইংগুলো একদম এক কালার, দেন এটাও এক কালার। আর এখানে বুক থেকে শুরু করে আমি একটু ভালো করে দেখাচ্ছি, আমি এগুলো নিয়ে অলরেডি ভিডিও বানাচ্ছি। বুক থেকে সব সাদা সাদা, দেখছেন, এগুলো সব সাদা, আগাগোড়া সাদা, মানে কোনো ফাটা নাই, দেখছেন? স্ক্যান করতেছি আমি, সব কিছু ওভারঅল হোয়াইট। আর যে ইয়াটা, আর এই যে ধরেন এই কবুতরটা একটু ব্যথা পাচ্ছে, সরি, এদিক থেকে শুরু করে ইয়া হবে, এদিক থেকে কালারটা আসবে, কালারটা গিয়ে এখানে শেষ হবে, এখানে শেষ হবে, লেজের আগাত, লেজের আগা পর্যন্ত এই কালারটা শেষ হবে। এগুলো হচ্ছে যে কোয়ালিটি ফুল। এর মাঝে যদি মিসমার্ক থাকে তাহলে মনে করুন যে ফাটা। অনেকে কি করে বাজারে এগুলো ছিঁড়ে দেয়, এখানে ভিতরেও সাদা ফেদার্স থাকতে পারে, এগুলো ছিঁড়ে বিক্রি করে দেয়। তো এক মাস পরে দেখা যায় যে এই কবুতরটার কোয়ালিটি কীরকম কোয়ালিটি ফুল। তো আমার এখানে মাশাআল্লাহ সবগুলো কবুতরই দেখতেছি মোটামুটি কবুতরের দাম অনুযায়ী কোয়ালিটি ফুল। তো আরেকটা জিনিস দেখাই, এই দেখুন আমি এইমাত্র সাদা যে কথাটা যে জিনিসটা বলছি, ফাটা একটা জিনিস দেখাইতেছি। এই দেখেন এই কবুতরটা কিন্তু বুকের এদিকে একটু কালো চলে আসছে, হ্যাঁ, এগুলো ছিঁড়ে বাজারে বিক্রি করে। তো এই দুই তিনটা আছে এখানে, এগুলো কালো, এটা হচ্ছে যে ফাটা। তবে এটা সিরাজির ক্ষেত্রে দাম অনুযায়ী এত কিছু দেখলে আপনারা পারবেন না। তো যাই হোক, আমার এখানে যেগুলো আছে এগুলো মোটামুটি যারা বুঝেন তাদের জন্য একদম পারফেক্ট দাম অনুযায়ী। তো আমার এখানে অলরেডি অলমোস্ট অনেক কবুতর বিক্রি হয়ে গেছে, এগুলো সব খালি করে দিছি। অনেক কবুতর ছিল যে হারে ডিম বাচ্চা করছিল। তো এখন মল্টিং সিজন চলতেছে, ফেদার চেঞ্জ হচ্ছে, যার কারণে একটু ব্রিডিং থেকে বিরতি নিছে। কিন্তু এই গিরিবাজ কবুতর কিন্তু ঠিকই ডিম বাচ্চা করতেছে। তো এগুলার এখনও অনেক ধরনের কোর্স করাইতে হয়, তো আমি আসলে টাইম দিতে পারি না। তো দেখেন এগুলো কবুতর, এগুলো সব বাচ্চা থেকে বড় করছে, এদেরই বেবি। আমি বাহির থেকে কবুতর তেমন কিনি না, যা হয় এদের মাঝেই হয়। এগুলো ব্লু বারলেস লাহোরি, ব্ল্যাক আছে, দেন রেড আছে, ডান আছে, অনেক ক্যাটাগরি আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যেমন এই পেয়ারটা দেখেন, বাকি পেয়ারগুলোর বুকটা দেখেন একদম হোয়াইট, কিন্তু এই সোনামণির বুকটা দেখেন কীরকম হয়ে গেছে। এর ইয়াটা দেখেন, এর যে কালারগুলো সাদার জায়গায় বেশি চলে আসছে, হ্যাঁ, এই দেখেন এদিকে একটু, এদিকে একটু বেশি চলে আসছে, এগুলো একটু বেশি চলে আসছে। এগুলো সাদা হওয়ার দরকার ছিল, এতটুকু সাদা হওয়ার দরকার ছিল, যেমন সিমিলার এগুলোর মতো, এই দেখেন এটার মতো। এগুলো সব কোয়ালিটি ফুল। তো ওটার যে দাম, এরকম যদি হয় জোড়া আমি 1200 টাকা, 1000 টাকা এরকম বিক্রি করবো, হ্যাঁ। আর 2-3 মাস পরে ডিম দিবে এগুলো। কিন্তু যেগুলো কোয়ালিটি ফুল ওগুলো 2000, 2500 টাকা এরকম পড়বে। যেমন এটা আমি সাইজ, এটা সাইজটা একটু ছোটো, এটা আমি ফিমেল, এটা মাত্র আমি 500 টাকা হলে বিক্রি করে দিব এরকম। এই পেয়ারটা দেখেন, এটা কোয়ালিটি ফুল, এটার মল্টিং হচ্ছে, এই পেয়ারটা 2500 টাকা লাগবে, ডিম বাচ্চা গ্যারান্টি। তো এরকমই। তো দামটা আসলে ভেরি করে এগুলোর উপর। তো অনেকে এরকম ঠকছেন এই কোয়ালিটি না জানার কারণে, কোয়ালিটি না বোঝার কারণে। আর ইন্টারন্যাশনাল যে কবুতরগুলো আপনারা যে মার্কিংয়ের ছবির সাথে কম্পারিজন করেন, এই ওগুলোর যে এনভায়রনমেন্টে থাকে, এগুলোর মেডিসিনের পিছনে তো লাখ লাখ টাকা ইয়া করে, খরচ করা হয়। আর থাকে যে মানে এদের রুম বলেন, এনভায়রনমেন্ট বলেন, পরিবেশ বলেন, অলরেডি এদের সাথে ডাক্তার পর্যন্ত থাকে, হ্যাঁ। কারণ ওইরকমভাবে এরা নিউট্রিশন, এদেরকে আইটেম দেওয়া হয় 6-7, এদের আইটেমে মনে হয় 70, 80 এরকম ইয়া পর্যন্ত থেকে থাকে।
তার আমরা সর্বোচ্চ 2, 3, 4 আইটেম খাওয়াই। তো এগুলো হচ্ছে যে ডিফারেন্স। তো বাংলাদেশের যে পার্সপেক্টিভ, এই অনুযায়ী আপনারা কম্প্যারিজন করবেন, হ্যাঁ। আপনার লাখ টাকার, কোটি টাকার কবুতরের সাথে ইয়া করে কম্প্যারিজন করে লাভ নাই। যেমন আপনার দেশি কবুতর 500 টাকা দিয়ে বিক্রি করতে হিমশিম খেয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষ। আর অন্যদিকে 16 কোটি টাকার কবুতর বেলজিয়ামের যে রেসার কবুতরগুলো, ওইটার ক্রেতার অভাব নাই। তো এগুলো হচ্ছে যে ডিফারেন্স। রেয়ার জিনিসের দাম সবসময় বেশি থাকবে। তারপর আমি এগুলা গিরিবাজ এগুলো বিক্রি করতেছি, ডিম বাচ্চা গ্যারান্টি মাত্র 700 টাকা। এই কিছু যেগুলো একটু ইয়া ছিল ওগুলো 500 টাকা বিক্রি করছি। এগুলো 700 টাকায় দেখেন দুইটা বেবি আছে। আর ব্ল্যাক এই টাইপসের এগুলো নিতে হলে ডিম বাচ্চা গ্যারান্টি 2500 টাকা পড়বে রানিং। আর এই ব্লু বারলেস এটা, এই পেয়ারটা 6000 টাকা হলে বিক্রি করে দিব। তারপর এখানে আছে একটা ডান ফিমেল, আর এটা হচ্ছে যে নর, এটা 3000 আর এটা 1500, আর পুরোটা নিলে 4000 জোড়াটা। এটাও সেম, এটা আলাদা আলাদা নিলে 1500 1500, পেয়ার নিলে এই 3000 টাকা পড়বে, সরি 2500 টাকা পড়বে। এটা 1500, এটা 1500, এটা নর সিলভার, এটা নর বিগ সাইজ, আর এটা হলো যে মাদি ডান। এটা সিমিলার, এই নর এটা পড়বে 3000 আর এটা পড়বে 1500, 4500। এটা মাদি, হ্যাঁ ডান। এটা হইলে যে আপনি এটা যদি নিতে চান এটা পড়বে এই 1500 আর এটা পড়বে 3000, জোড়া নিলে 4000। এগুলো সব কোয়ালিটি ফুল আর সুস্থ কবুতর 100%। তো এগুলোর দাম এমনই, যারা নিতে চান। আচ্ছা আমি এক করে সেলকোষ সহ দিয়ে দিই। তারপর এই পেয়ারটা নিতে চাইলে ডিম বাচ্চা গ্যারান্টি, এটা 2500 টাকা পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি। ডানটা মেয়ে আর সামনে এটা হলো যে নর, সবগুলো এরকম কোয়ালিটি ফুল, হ্যাঁ। তো এগুলো আর এখানে পেয়ারিং আছে, এখানে মিলাই দেওয়া যাবে। যারা বেশি নেবেন বাচ্চা, এগুলো সব 3 থেকে 2 মাস এরকম টাইমের মধ্যে এগুলো সব রানিং হয়ে যাবে। এগুলো নিলে গড়ে 1500 টাকা করে রাখবো। আর যেগুলো 1 মাস লাগবে এগুলো একটু 1800 টাকার মতো পড়বে, তবে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন কোয়ালিটি ফুল সব। এগুলো ব্ল্যাকও আছে, 3-4 জোড়া ব্ল্যাকও আছে। তারপর এখানেও আছে, এখানে রেড এক জোড়া আছে। রেডটা নিতে চাইলে একদম 1400 টাকা রাখবো, আচ্ছা 1300 টাকা রাখবো। আর এগুলো নিতে চাইলে 1500 টাকা করে পড়বে। এগুলো সব এরকম মল্টিং হচ্ছে, এগুলো কিছুদিন পর আরও গ্লেজ মারবে, মল্টিং সিজনটা শেষ হচ্ছে না। আর এটা নিতে চাইলে একদম 2500 টাকা পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি। আর এটার দাম তো বলছিলামও, এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম 1200 টাকা দিয়ে দিব। এটার পায়ে একটু সমস্যা, আর এটা সাইজটা একটু ছোট। আচ্ছা এটা এই ডেলিভারি সহ ফ্রি, হ্যাঁ 1200 টাকা। আর এসে নিয়ে গেলে 1000 টাকা দিয়ে রাখবো। আর এটার দাম তো বলছিলাম, এটা এই 2500 টাকা পড়বে। আর কোয়ালিটি ফুল এগুলো নিতে চাইলে ট্যাগ করা, এই একদম একদম 8000 টাকা, একদম 8000 টাকা। অল বাংলাদেশ ডেলিভারি পসিবল, ডিম বাচ্চা গ্যারান্টি।
এগুলোর দাম তো অনেক বলছিলাম, এটা 2500 টাকা পড়বে। আর এগুলো নিলে 700 টাকা। আর আরও আছে 600 টাকা, বেশি নিলে 600 টাকা করে রাখবো, সমস্যা নেই। তো কোনো রং কথা বলে থাকলে অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।